আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা এআর ইসলামী টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ আশা করি সকলে ভালো আছেন আমন আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে ভালো আছি আজকে আপনাদের আলোচনা করব নূহ সালেহানের সন্তান এবং সামুদ জাতির কাহিনী সম্পর্কে তোমরা আমরা জেনে নেব সালেহান علیہ ছিলেন আল্লাহর একজন নবী যিনি আরব গোত্র সামুদের কাছে প্রেরিত হয়েছিলেন তিনি তাদেরকে আল্লাহ একত্ববাদ বিশ্বাস এবং তার দাওয়াত দিয়েছিলেন দিয়েছিলেন জাতি বসবাস করত হিজাস এবং কাবক অঞ্চলের মধ্যবর্তী পাহাড়ি এলাকায় তারা মূর্তি পূজা এবং বিভিন্ন রকম পাপাচারে ছিল অপ্যাস্ত ছিল্লাম তাদেরকে এক আল্লাহর এবাহের দাওয়াত দেন মূর্তি পূজা পরিত্যাগ করতে বলেন দাফা পরিত্যাগ করতে বলেন কিন্তু তারা নবীর সাড়ে আলের সামনে দাওয়াত প্রত্যাখ্যান করে সালাহের নাম তাদেরকে বারবার তাগিদ দিয়ে বলেন যেন তারা সেই রবের ইবাদত করে যিনি তাদের সৃষ্টি করেছেন রিজিক দান করেন এবং যিনি তাদেরকে আজ জাতির পরে পৃথিবীর শ্রেষ্ঠ জাতি বানিয়েছেন তিনি তাদের উপর আল্লাহর বিভিন্ন রকম নিয়ামতের কথা স্মরণ করিয়ে দেন কিন্তু সামর জাতির ব্যক্তিরা সহ বেশিরভাগ মানুষ জাদুকর বলে সালেহ আল সাল্লাম তাদের বলেন তিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন রসুল তিনি তো তাদের কাছে কোনো বিনিময় বা প্রতিদান চান না সামর জাতি ইসলাম গ্রহণ করলে তার ব্যক্তিগত কোনো লাভ নেই তাই তিনি কোন কেন মিথ্যা বলবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা কি ছিল সামুজাতি সাল্লাল্লাহু সাল্লাম এন্ড সালে আলাইহিস সালামের প্রমাণ হিসাবে মর্যাদা বা অলৌকিক কোনো ঘটনা দেখাতে বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জিজ্ঞাসা করেন তারা কি ধরনের মর্যাদা চায় সামুজাতির অবিশ্বাসীরা একটি বৃহৎ পাথর দেখিয়ে বলে তিনি এই পাথর থেকে একটি উষ্টি বের করে আনেন তারা উষ্টির শারীরিক গঠনের ব্যাপারে এমন কিছু শর্ত আরোপ করে যে যা সাধারণ উষ্টির থাকে না সালে আলাই সাল্লাম আল্লাহর কাছে দোয়া করেন যেন সে পাথর থেকে তাদের শর্ত অনুযায়ী উষ্টি বের হয়ে আসে আল্লাহ তাল্লার ইচ্ছায় সে পাথর থেকে একটি উষ্টি বের হয়ে আসে ঠিক যেমন তারা চেয়েছিল এবং তাদের চোখের সামনে তা ঘটে তারা বিস্ময়ে হয় তাদের মধ্যে কিছু সংখ্যক ব্যক্তি আনে কিন্তু বেশিরভাগ মানুষ সুস্পষ্ট মসজিদ দেখার পরও পুকুরিতে অটল থাকে সালেয়ান সাল্লাম শ্যামুজাতিকে বলেন এ উষ্টি আল্লাহ পক্ষ থেকে নিদর্শন হিসাবে এসেছে তোমাদের দাবি অনুযায়ী এটা আল্লাহর উষ্টি তাই তোমরা যেন এই উষ্টিকে কষ্ট না দাও এই উষ্টিকে কোনোভাবে কষ্ট দিলে আল্লাহ তাআলা শাস্তি নেমে আসবে উষ্টি প্রচুর পানি খেত সালেহ আলাইহিস নিয়ম করে দেন সামুদের এলাকার কূপ থেকে একদিন এই উষ্টি পানি গ্রহণ করবে অন্যদিন সামুদ জাতির অন্যান্যরা নিজেদের প্রয়োজনীয় পানি গ্রহণ করবে হত্যা এবং সামুজাতির ধ্বংস ব্যাপারে পশু খাদ্য ভাগ বসাচ্ছে এটা তাদের অসহ্য বোধ হয় তারা উষ্টিকে মেরে ফেলার ব্যাপারে আলাপ আলোচনা শুরু করে সামুদের অনেকেই এটাকে একটা বিপজ্জনক কাজ বলে সাবধান করে কিন্তু কিছু মানুষ উষ্টিকে মেরে ফেলার সিদ্ধান্তে অটল থাকে একদিন সুযোগ বুঝে তারা অলৌকিক উষ্টিকে মেরে ফেলে তার বাচ্চাকেও মেরে ফেলে এই সংবাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছলে তিনি বলেন তাদের জন্য আল্লাহ তাআলার শাস্তি অবধারিত হয়ে গেছে তিন দিনের মধ্যে তাদের উপর আল্লাহর কঠিন শাস্তি নেমে আসবে সামুদের অবিশ্বাসীরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া এই সাবধান বাণী অবিশ্বাস করে এবং এটা নিয়ে উপহাস করে তারা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে হত্যা সাজন্ত করে এবং আল্লাহ তাআলা তাদের সাজন্ত ব্যর্থ করে দেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সাবধান বাণী অনুযায়ী সামুদাতের অবিশ্বাসীদের উপর আল্লাহ তাআলা শাস্তির লক্ষণ প্রকাশ করতে থাকে প্রথম দিনে তাদের চেহারা উজ্জ্বল হয়ে যায় দ্বিতীয় দিনে তা লালসে এ হয়ে ওঠে আর তৃতীয় দিন শনিবার তাদের মুখমন্ডল কালো হয়ে যায় রোববার সকালে আকাশ থেকে আসে সাথে ভূমিকম্প হয় এবং মারা যায় অনুযায়ী এবং শাস্তি কোরআনের বিভিন্ন আল্লাহ আল্লাহতালা শ্যাম জাতির কথা বর্ণনা করেছেন তাদের পরিণতি থেকে শিক্ষা গ্রহণ করতে বলেছেন সুরা আরাফে আল্লাহ তাল্লাহ বলেন সামুদ জাতির কাছে আমি প্রেরণ করেছিলাম তাদের ভাই সালেহ আলাইহিস সালামকে সে বলল হে আমার জাতি তোমরা আল্লাহর ইবাদত করো তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই তোমাদের কাছে তোমাদের পালনকর্তার পক্ষ থেকে প্রমাণ এসে গেছে এটি আল্লাহর রুষ্টি তোমাদের জন্য নিদর্শন স্বরূপ তোমরা একে ছেড়ে দাও আল্লাহ জমিনে চড়ে বেড়াবে তোমরা একে অন্যায়ভাবে স্পর্শ করবে না তাতে মর্মান্তিক শাস্তি তোমাদের পাকড়াও করবে তোমরা স্মরণ করো আর পরে তিনি তোমাদেরকে তাদের করেছেন। আর তোমাদেরকে জমিনে বসতি দান করেছেন তোমরা তার সমতলের পোসাদ নির্মাণ করছো আর পাহাড় কেটে ঘর তৈরি করছো কাজে আল্লাহ অনুগ্রহের কথা স্মরণ করো পৃথিবীতে ফাঁসা সৃষ্টি করো না আর তার জাতির তার জাতির দাম্ভিক নেতৃবৃন্দ দুর্বল মোহমিনদের বলল, তোমরা কি মনে করো যে সালেহ তার রবের পক্ষ থেকে প্রেরিত তারা বলল নিশ্চয়ই সে যা নিয়ে প্রেরিত হয়েছে আমরা তাতে বিশ্বাসী জবেদানভিক নেতারা বলল নিশ্চয় তোমরা যে বিষয় ইমানে এনেছো আমরা ওই বিষয়গুলো অস্বীকার করি তারপর তারা উষ্টিকে মেরে ফেলল এবং তাদের রবে স্পষ্ট বিরোধিতা করে চলল আর বলল হে সালে তুমি যদি রাসুল হয়ে থাকো তাহলে তো নিয়ে আসো আমাদেরকে এ যার ভয় দেখাচ্ছো ফলে তাদেরকে ভূমিকম্প পাকড়াও করলো এক সকালে তারা তাদের ঘরে মরে উপর হয়ে পড়ে রইল আর এই কথা বলে তাদেরকে সানে পরিত্যাগ করলো যে আমার আমার সম্প্রদায় আমি তোমাদের কাছে রবের পৌঁছে দিয়েছি তোমাদের সুপদেশ দিয়েছি কিন্তু সুপদেশের দানকারীদেরকে তোমরা পছন্দ করো না সুরা আরাব আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন धन्यवाद शफल के अस्सलाम वालेकुम व रहमतुल्लाहि व बरकातुहू